আমরা আজকের এই গরমের মধ্যে এই ব্যর্থ অযোগ্য কমিটির বিরুদ্ধে এই কমিটি ভেঙে দেওয়ার দাবিতে রাজপথে একত্রিত হয়েছি। এইটুকু মুন্নার ব্যর্থ কমিটি, এইটুকু মুন্নার নিষ্ক্রিয় কমিটি, এই কমিটি খুব তাড়াতাড়ি ভেঙে দিয়ে আমার এই ত্যাগী ও রাজপথে পরীক্ষিত সৈনিকদের দিয়ে যুব দলের কেন্দ্রীয় কমিটি করার আহ্বান জানাচ্ছি। আমি এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের ঢাকা কলেজের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, সাবেক সাধারণ সম্পাদক খন্দকার রিয়াজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সহযোদ্ধা নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন আমরা এই ব্যর্থ কমিটির প্রতিবাদে দীর্ঘদিন থেকে আন্দোলন করে এসেছি এটা ভেঙে দেওয়ার জন্য। কিন্তু এই প্রতারক সভাপতি এবং সাধারণ সম্পাদক নতুনভাবে আবার কমিটিকে বর্ধিত করার জন্য বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, বিভিন্ন পায়তারা করতেছে। আমরা অনতিবিলম্বে এই কমিটি ভেঙে নতুন কমিটি দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, উনি যখন হজ উমরা করে বাংলাদেশের মাটিতে পা দিয়েছিলেন তখন বুঝেছিলাম পবিত্র একটা জায়গা থেকে এসে মনে হয় ভালো কিছু কাজ করবেন, কিন্তু তাড়াতাড়ি চাচ্ছে এবং যোগ্যদেরকে দিয়ে নতুন কমিটি প্রতিষ্ঠা করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছে।